ওই লেবু গাছটা আমাদের বাড়িতে আছে, লেবু ধরেছে দেখো শুধু।
Sweet lemon.
হ্যাঁ না ওইটা না, ওই দেখো লেবু ধরেছে আমাদের বাড়িতে আছে এই গাছটা, সেম এই গাছ, তাও তো অনেক ফুল পড়ে গেছে ওইটা,
বাবারে,
হুম, অনেক খসে গেছে,
হ্যাঁ
অনেক অনেক খুশি হয়ে গেছে।
অনেক দু তিন তিন লট খসে গেছে, জায়গা হচ্ছে না তো।
কমলা লেবু নাকি এটা?
না না
পাতি লেবু। বাহ, Dragon fruit. এখানে আমরা চলে এলাম। এই তো বাপরে, প্রচুর ফুল, প্রচুর ফল, কত ছোট গাছে ফুল এসছে।
ওইদিকেও আছে, ওই কলাতলার ওইদিকে,
কই
এই যে এই যে এই যে,
ওদিকে আছে
হ্যাঁ কলাতলাতে দেখবে
দারুণ দারুণ।
ওই বোর্ডের গোড়াতেই আছে।
দেখো সব জলের পাইপ
বেশ কায়দা করে।
ওই বেদনা গাছের পাশে দেখা
হুম, সুন্দর ফল এসছে।
দেখো, দু মাসে ফল আসবে।
দুই মাসে ফল আসবে।
আগের দিন এসেছিলাম আমি, আগের দিন আমি ফল নিয়ে গিয়েছি, আজকে মামাকে নিয়ে এসেছি। মামা আজকে গাছ নিয়ে যাবে কিছু, আমার তো জায়গা নাই।
আমি নিয়ে যাবো এখান থেকে, অনেক অনেক চারা নিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ মামার প্রচুর জায়গা আছে, মামা আজকে নিয়ে যাবে।
বড় বড় দেখে কেটে নেবে।
এইভাবে এই গাছ সমেত।
হুম, হ্যাঁ, ওর ডোকাটা কেটে নেবে একটু, আর এইভাবে এই তেরচা করে
আচ্ছা,
এই সিটটা লাগাবে তাহলে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে?
বাহ, হ্যাঁ বুঝতে পারলাম। সব কিছুর তো অভিজ্ঞতা নেই, দেখিয়ে দিয়ে গেল। ওটা ফলও নিয়ে যায়। সত্যি মনের মতন গাছ।
আর বড় ফল নেবে,
হ্যাঁ, বড় বড় মোটা মোটা ফল দাও।
মোটা মোটা
হ্যাঁ, মোটা মোটা। এখানে কিন্তু প্লেয়ার দিয়েছে, অথচ আমি ভালো করে এটা দেখে যাই এটা কিভাবে কি করেছে। দারুণ দারুণ। কটা করে গাছ লেগে, ও গাছ লাগানোর পদ্ধতি আলাদা, পিলার আলাদা, গাছ লাগানোর পদ্ধতি আলাদা, সমস্ত কিছু আলাদা।
সাইড দিয়ে গাছ লাগিয়ে দিয়েছে। এরকম মামা যদি আমাদের পুকুর পাড়ে বাগান এরকম করলে কিন্তু হয় জানো।
পুকুর পুকুর পাড়ে এরকম একটা লাইন যদি করা হয় না, দারুণ হবে, দারুণ হবে।
হ্যাঁ
চেষ্টা করবো। দেখো আর মানে কি ফুল এসেছে দেখো প্রত্যেকটা ডগাতে।
একটু ফাঁক করবে তাহলে দেবে এখান থেকে।
কত বড় ফল, গরমও দিয়েছে। এই একটা বড় ফল নিচে দিয়ে লাগানো যাবে না,
হ্যাঁ হবে, এবার হচ্ছে উপর দিকে এইভাবে ভালো হবে, সুবিধা হবে এদিকে।
উপর দিকে এইটা। না কাটো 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 কাটো, তুমি কাটো তো, ফটাফট কাটো তো।
ব্যাগটা রাখো তোমার। হ্যাঁ হুম,
বাহ, ওই ওইটা ওইটা এই ভিতরে লাল না সাদা?
লাল
হ্যাঁ হ্যাঁ লাল দাও, লালটা ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। আর অন্য কোনো জাতের আছে নাকি সাদা টাদা ভিতরে হবে?
না, সাদা না।
আমার কিন্তু দারুণ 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 লাগছে। কোন সামনে আছে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো গাছগুলো কেমন করে লাগিয়েছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ চলো আমি বাঁশ দিয়ে বানিয়ে একবারে করে নেবো প্রথমে, পরে শুধু বাঁশের উপরেও তো হয় না,
এরকম করে গলি। হুম,
হয় না? আমি নেবো ষাট পদ্ধতি।
চলো ওই দিকে চলো, ধার ধার দিয়ে বেরিয়ে চলে যাবে।
দেখি আচ্ছা কেটে খেয়ে দেখি কেমন।
বিরাট ধার তো জগটে।
হুম, ও সত্যি। আগে ভাগ্নেকে খাওয়াই, ভাগ্নেকে খাওয়াতে হয় আগে। লা ভাগ্নে হা করো,
হুম,
কত সুন্দর লাগছে।
সেই টেস্ট।
হুম,
তুমি খাও, আমি খাবো না, খাও কেন? বীজগুলো মুখে বললে কিরকম লাগে না?
ওইটা এরকম দারুণ।
এই বাগান থেকে টাটকা জিনিস কেটে খাওয়ার মজা একটা আলাদা।
আসবো যখন ড্রাগন খেতে ইচ্ছা করবে।
এই দেখো একটা কত বড়।
ওটা পাকা নাই, চলো।
গোল গোল কাটতে তো মামা, এটা কাটলে এটা তো বেশি পাকে নাই।
হ্যাঁ না পেকেছে পেকেছে সত্যি।
কে কাটলে এটা? তুমি কাটলে? না, পেকে গেছে। কালার কি পুরো ঠোঁট লাল হয়ে যায় না, খুব মিষ্টি ফলটা। তো মামা
হুম,
মামা মোটামুটি তিরিশ পিস গাছ নিচ্ছে, কুড়ি কেজি সার আর চার কেজি ফল।
মন ভরে গেলাম, দুটো খেয়ে নিলাম। হ্যাঁ সকাল ছটা চলে আসবি একবার।
বেশ, কালকে তাহলে আসবো।
আচ্ছা আচ্ছা, আসবো, আসি। হ্যাঁ হ্যাঁ,
সকাল ছটার সময় চলে আসবে গাছ নিতে, একবারে গাছ নিয়ে চলে আসবে।
হুম, তাও হবে। বাইরে থেকে লাগালাম কেন? তাহলে আপনি আজকে রেডি করে রেখে দেবেন, সকালবেলা ও এসে গাছ নিয়ে চলে যাবে, আর এখানে সিমটাও নিয়ে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা। ও বৌদি শোনো শোনো, এ পিয়া, এ শোন শোন, দেখে যা।
আমি ধরেই গেলাম, আমি কি হইলো এমন করে ডাক দিলাম, আমি কি হইলো?
হ্যাঁ কি হলো মানে তোদের কাছে dragon ফুটেছে এত? হ্যাঁ
এমা, ও দেখ,
দেখো, তোমরা দেখো।
হ্যাঁ তো এত dragon fruit ফুটেছে
আমি অবাক হয়ে গেছি।
এদা
আমি কি ব্যাপার হঠাৎ করে
দেখ দেখ দেখ, হ্যাঁ এ পাকিয়ে গেছে, এখন যদি না খাস তাহলে কখন খাবি?
দেখে মনে হচ্ছে কি। না
দে চাকু নে, চাকু নে, হ্যাঁ চাকু নে,
চাকু নিয়ে আসবো, দাঁড়াও নিয়ে আসি। দেখে
তাড়াতাড়ি চাকু নে।
কি বাবা, পিয়া চাকু আনতে আনতে সব কাটা হয়ে গেছে। কি সুন্দর তোর কাকা গাছে ফল ধরাইয়া ফল ছিঁড়েও নিয়ে আসলো।
তো তো
সেটাই তো করছি। আমাদের কাছে তো dragon fruit হয়ই নাই, আমার কাকা নিয়ে এসে লাগাইছে।
ঠিক আছে, তো দেখলেন তো সবই,
খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর।
চলুন বসে খাই গা, চলুন আসুন আসুন ভিতরে আসুন।
ও কাকা কোথা থেকে নিয়ে আসলা?
পিয়া এদিকে, পিয়া এদিকে চাকু নিয়েও চলে আসছে, কাটবে।
কিনে আনছো? না আমি যে এখানে বসে কাটবে নাকি?
তাহলে কিন্তু হঠাৎ আমাদের কাছে কিন্তু dragon ফল ফুটে গেছে,
হ্যাঁ, হঠাৎ ফুটেও গেছে, পাইকেও গেছে, ছিঁড়েও গেছে।
কেউ গেছে এক রাত্রে।
সত্যি গাছটা দেখতেও কত ভালো লাগছে।
গাছটা হলো, পাকলো, এখন মানে খাওয়া হবে এক সেকেন্ডে
এক রাত্রে না এক সেকেন্ডে, এক সেকেন্ডে।
এই যে কেটে নিয়ে আইছে ও কাকা, এই যে কেটে নিয়েছে না,
না।
হ্যাঁ হ্যাঁ এখনই কেটে নিলাম।
এই যে কেটে নিয়ে আইছে
কই একটা জিনিস নিয়ে আয়।
হুম, ও তো এখন ডাক্তারের কাছ থেকে এলাম, ও খুলে টুলে দিল, বলছে এই সেলাইটা সাত দিন পরে কাটতে হবে, আর এমনি কিছু হয়নি।
কি অবস্থা? হ্যাঁ
আর এখানে একটু মলম লাগিয়ে দিল, আর আমাকে ওষুধপত্র দিয়েছে, এই যে একটা মলম দিয়েছে,
আবার।
হ্যাঁ, আর কিছু ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো দিয়েছে, এই দুবার করে খেতে হবে ডেলি, এই ওষুধ দিয়েছে।
আচ্ছা,
কাল
এখন ডাক্তার এমনি খারাপ কিছু বলেনি যে এই তো আস্তের মধ্যে হয়েছে, যা হোক লেগেছে, তাও না কাট না লাগলে পরে অতটা কাটতো না, দুটো সেলাইও পড়তো না।
ও
বলতাম
এ তো চাকুতে এত ধার। হ্যাঁ
হ্যাঁ ভালোই দাঁড়াচ্ছে।
ও সত্যি।
ও কি লাল ভিতরটা দেখো,
দারুণ দারুণ কালার হয়েছে ভিতরে, দারুণ কালার।
হ্যাঁ
এইভাবে ধরেও তো খাওয়া যায় কাকা।
হুম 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 ওইভাবে সাড়ে
কি কালার না?
কি সুন্দর কালার,
তিরিশটা গাছ অর্ডার করে এলাম, তিরিশটা
হুম তিরিশটা গাছ। আচ্ছা ভাই, এই
বাহ ভালো হয়েছে।
অর্ডার করে এলাম। কই
এই এইখান থেকে গাছ নিলে ফল হবে, আর আমরা এনেছি না ওই ইসের থেকে, ফ্লিপকার্ট থেকে, ওই জন্য ফল ফল হচ্ছে না, বুঝতে পারলাম।
দেখ ধরেছি হাতটা লাল হয়ে গেছে,
যা বড় সাগরটা কোথায় রাখছি কি জানি?
কি জন্য খুঁজে পেলাম না।
তো বেশি পাকে নাই মনে হচ্ছে, আর লাগবে না বৌদি।
না না পাকা,
ওই হ্যাঁ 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 পাকা।
পাকা পাকা ওই জন্য হয়ে গেছে বলো।
হুম
একবারে পাকা।
এ মনার ছেলে কি ভালো খায়।
ও রে দাদু ভাই কোথায়?
দাদু ভাই শনিবারে আসবে, পরীক্ষা শেষ হবে।
সেদিনকে দুটো নিয়ে আসবো।
যেদিন আসবে রাজরে বলবা, ও ওরে ওরে সঙ্গে নিয়ে
সেদিনকে দুটো নিয়ে আসবে। ওকে নিয়ে যাবো, সঙ্গে করে সঙ্গে করে নিয়ে গিয়ে নিয়ে আসবো।
পাগল হয়ে যাবে,
পাগল হয়ে যাবে দেখলে, পাগল হয়ে যায়।
ওখান থেকে যাবো ওই দিদির বাড়ি, ওখান থেকে যাবো বাড়ি।
কাকাকে সবাই সারপ্রাইজ দিয়ে
সবাই dragon fruit, fruit তো fruit বলে।
Dragon fruit.
আচ্ছা আমি খেয়ে আমি তিনটে খাইছি ওই বাগানে দাঁড়ায় দাঁড়াইয়া।
তুই আগে একটু খাইয়ে দেখ। আর একটু খা।
দেখি আমি একটা খাই, বড়টাই নি, আমি তো dragon
এইটাই তো বড়।
আমাদের ছোট থেকে দাও।
এটা টেস্ট লাগছে
পছন্দ করে নাও।
যেটা সামনে আছে সেটাই দে, বড় হোক ছোট।
ভালোই মিষ্টি কিন্তু।
আমার বাবার
খাও, আমি মামি তুমি খাও।
এই যে dragon fruit না, এটা স্বাদ যেমনই থাক কিন্তু প্রোটিন কিন্তু ভরপুর এতে।
উপকার খুব,
কিন্তু খেতে খুব ভালো লাগছে এটা।
বাংলার বাংলার লোকে কিন্তু এইটা বেশি একটা ভালোবাসতো না বা জানতো না। কিন্তু আমি যখন বাইরে ছিলাম না, এই বাইরে বলতে ব্যাঙ্গালোরে ছিলাম, ব্যাঙ্গালোরের লোকে প্রচন্ড খেত, প্রচন্ড।
আমি তিনটে খাইছি অন্য বসে। ঠিক আছে, আমি আর বসবো না, আসি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, আর সাবধানে থাকবে, অসুবিধা হলে
না, অসুবিধা কিছু নাই, ডাক্তার বলেছে অসুবিধা কিছু নাই। ঠিক আছে, বেশ আয়।
শোনো দাঁড়া, হাত দেবো না।
একটা খাবো না?
না, কথা শোনো, সেই দিনে যে দাদারে নিয়ে dragon fruit খেলে আমরা ডাকিছিলা
না? তুমি আজকে দাদা নিয়ে খেয়ে শোধ নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দাদা কোথায়?
দাদা আছে,
দাদার বাবারে নিয়ে গেছিলাম। এদি এদিকে আয়।
ওই যে দাদা কি নিয়ে এসেছে তোমার জন্য?
দাদা কই? আমার দাদা কই? এনে
আরেকটা দে, আরেকটা দে।
দাদা এখন চান করছে, দাদা এখন আসবে না খেতে।
ওই তো
এনে দাদার একটা দাদা।
এই যে দাদার একটা, আমরা কি পাও নাকি?
হ্যাঁ না, দাদার একটা আর তিনটে তোমাকে।
আমরা কি পাও? তাই আমরা ভাগ ভাগ।
দাদার বাবারে নিয়ে গেছিলাম। হ্যাঁ, দাদার বাবারে নিয়ে গেছিলাম। তিরিশ পিস চারা অর্ডার করে দিলাম, কুড়ি পিস কুড়ি কেজি ভাই কম্পার্স উনি যে সেটা তৈরি করে সেটা অর্ডার করে দিলাম। আর এখন আর দেরি করবো না, আবার কেন জিনিস দৌড়তে হয় এখনই আবার।
এই তো গাড়ি পানাগড় পর্যন্ত ঢুকে গেছে।
আমি এখন যাবো ওই বাড়ি, ওই বাড়ি দুটো দিয়ে আসবো, আর বাড়িতে দিয়ে আমি
তাহলে তোমার বাক্য তো বাড়ি থাকবে তো?
আমার বাড়ি চারটে গেলে হবে। দাদার বাড়ি কমপ্লিট দিয়ে আসি, ওদের বাড়ি দুটো খাওয়াইয়া দুটো দিয়ে আসি, তো ওই দিন ওই বাড়ি দিয়ে ওই বাড়ি ঢুকবো। আর বসবো না, দাদা চান করতেছে, একটু দেখা করতাম তো বেশ বিকেল আসবে না। ও মা আসি, ঠিক আছে চলো।
অন্য dragon ফ্রুটগুলো যেগুলো বাজার থেকে কিনেছি আমি, ওগুলোর ভিতরে সাদা আমার পছন্দ হয়। আর মিষ্টিও চরম।
এটা পুরো লাল,
আমার তো দুটো তিনটে খাইছি অনেক দুটো তিনটে খাইছি, না খেতে হবে না চট করে।
মিষ্টি জানা, এত মিষ্টি মানে খেলে মনে হয় খাই খাই।
আচ্ছা দেখো ওদিকে তো একটার ভিতর ঢুকবে, বাজে কটা?
গাড়ি পানাগড় পর্যন্ত চলে এসেছে।
তাহলে আমি দেরি করবো না। আমি দাদি কেমন আছিস? ও যাবো क्या कर रहा हो?
এই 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 খাট ফিটিং করতে হয়।
পোষণ ভাই কাঠ ফিটিং করতে হয়?
হাই, আমরা দু আমরা দু ভাইতে কি ভাই
আচ্ছা আচ্ছা বেশ, শোনো আমি আমি রেডি করে আনতেছি।
সুন্দর এসেছে
ভালো হয়েছে না দিয়ে?
তাহলে একটা বেড
এই রে যা, লুকোই লুকোই খাবি, কেউ দিবি না।
আরে সর্বনাশ করছে। এ কি জিনিস আগে শুনবো, আগে শুনবো কি
খাইয়ে দাও।
সর্বনাশ।
সেই যে মনে পড়ে না, সেই যে খাইছিলাম সুন্দরবন যাইয়া, সব ভরে দিতে বসেন। ঠিক আছে,
রং রং থাকুক আর যা থাকুক,
আমি খাইছি, আমি খাইছি, সব ভরে দিও না।
আমাদের দেশে বলে ভয় পেয়ে গেছে।
বাড়ি চলে এলাম, সে সকালে বেরিয়েছি। ওই এই থাকে সব থেকে আমার আগে। আসো আসো, উপরে উপরে উপরে। সকালে তোমারে নিয়ে খেলা করে গেছি। চাকুরে আর এবার কর, এই যে বোট। চলো আসো, লাইটে ধরো, লাইটে ধরো। কোথায়?
স্কুল গেছে।
ও আমি যাওয়ার জন্য আনলাম সেই
হ্যাঁ,
ওটা খুলতে হবে কি করে বলতো?
এই গ্যাসটা রয়েছে না,
এই দুটো
দারুণ না এটা আমাদের।
তো ওই মামা ওই ওই মামাকে দুটো দিতে বা বাড়ি নিয়ে যাবে।
দাদা
আর দাদা বাড়ি দুটো দিয়ে দেবো।
সবাই সব বাড়িতে দিয়ে আসা হয়েছে।
এই দুটো না, এই দুটো তোমার ব্যাগে ভরে রাখো এখনই।
দিয়েছিস,
আর তুমি তো খেয়ে যাবে।
তিতলি দেখলে আমি পাগল হয়ে যাবো।
আচ্ছা এখন তাহলে এক কাজ করবো, এই উনি যে দুটো দিয়েছে না, সেই দুটোরে কাটি, এই এই তিনটে কাটি। হ্যাঁ আমরা খাই, তিতলি না হলে আমার
ফ্যানটা চালাবে।
দেখলেই খেতে ইচ্ছে হচ্ছে না।
তোর মা, তোর জেঠি, তোর মা, তোর কাকি এরা ভালো খাবে না?
দারুণ মিষ্টি।
এরা ভালো খাবে না, এরা খাবে কি জানিস? সব সিঙ্গাড়া এইসব। আমাদের তিতলি সব থেকে বেশি ভালো, তিতলির কোনো জবাব নাই। হ্যাঁ হ্যাঁ, নিজেরা খেতে আমি আমি দুটো একটা কাটিছি আর ওই লোকটা এটা কাটাইছি, কেন পরের গাছ। ঠিক আছে, তো যাই হোক, দেখতেই পারলেন সকালবেলা বেরোলাম, এখান থেকে গেলাম শানুদের বাড়ি, শানুদের বাড়ি মুড়ি তরকারি খেলাম।
সুন্দর লাগছে না?
তারপরে গেলাম শানুর জিমে, জিমে গিয়ে একটু লাইভ করলাম। লাইভ করার পরে ওখান থেকে শানুকে নিয়ে গেলাম এই Dragon fruit বাগানে। ওখানে মামা ভাগ্নে, দুই ভাগ্নে আর আমি গিয়ে সুন্দর করে তোমার ড্রাগনগুলো নিলাম, তিরিশটা গাছ নিলাম, সব কিছু নিলাম। বাড়িতে আসার সময় দাদার বাড়িতে কেটে খাইয়ে দিয়ে এলাম, শানুদের বাড়িতে দিয়ে এলাম, ওই দিদির বাড়িতে দিয়ে এলাম, নিয়ে আমার বাড়িতে এসে সবাইকে নিয়ে খাচ্ছি। এই যে যে আনন্দগুলো না, এই যে যে আনন্দ করে খেলাম, সবাইকে নিয়ে যে আনন্দ করে খেলাম, আমার শরীর থেকে ঘাম বেরোচ্ছে, কষ্ট হয়েছে, ছোটাছুটি করছি তো, তাতে যে এই আনন্দ আনন্দগুলো যে উপভোগ করলাম না, এই যে যে পাঁচজন, উরি বাবা কোথায় পেলে কি এত সুন্দর, এই এই যে যে কত ভালো লাগে বলে বোঝানো যাবে না। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।